ওয়াও, তিনটি লাভ ইমোজিং দিয়ে এ কেমন লুকে শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন শবনম Bubly.
কখনো
কখনো কি কারণে আলোচনায় আসেন সোশ্যাল মিডিয়ায় তা ভক্তরাও জানে না, কেননা মাঝে মধ্যে এখন শবনম ইয়াসিন Bubly এমন সব ফটো নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে হাজির হয় যেগুলো দেখেই ভক্তরা তাকে নিয়ে নানা রকম প্রশংসা করে।
হয়
ঠিকই তেমনই কিছুক্ষণ আগে শবনম ইয়াসিন Bubly আবারও বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে একটি ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে লিখেছেন তিনটি লাভ ইমোজিং হাসির রিং।
করে একটি
আর এই পোস্টে বেশ কয়েকটি স্থির ফটো, যে ফটোগুলোতে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে।
ছিল
পরনে রয়েছে গাউন জামা, মুগ্ধ করারই মতো। কোনো মার্কেটে গিয়ে যেন দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন, এমনই বেশ কয়েকটি একই কালারের পোশাকে ভিন্ন ভিন্ন স্টাইলে পোস্ট করতে দেখা গেছে শবনম বুবলিকে।
তো
আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসিন বুবলির এই ফটোগুলো নিয়ে অনেক ভক্ত অনেকভাবে মন্তব্য করেছেন। তারই মধ্যে আবিদুল রহমান নামে একজন লিখেছেন, চমৎকার অসাধারণ হয়েছে, শুভকামনা রইল আপনার। তালেব ভাই নামে একজন লিখেছেন, বা অনেকদিন পর দেখলাম খুব ভালো লাগলো।
জন্য লো
ইসরাফিল হোসেন নামে একজন লিখেছেন, খুব চমৎকার একটা পিক, অসাধারণ, beautiful, wonderful, fantastic, nice, super, দারুণ লাগছে আপনাকে, সবার জন্য ভালোবাসা রইল আমার পক্ষ থেকে।
fan থেকে
রুহুল আপ নামে একজন লিখেছে, সো সুইট, আমার প্রিয় অভিনেত্রী, বর্তমানে তিনি অলরাউন্ডার লেডি সুপারস্টার বাংলাদেশ।
আপ
উনি আপনার অভিনয় দিয়ে মানুষের মন কেড়ে নিয়েছেন, অল্প সময়ের মধ্যে একজন ভালো অভিনেত্রী হয়েছে।
আপ
আপনি একজন ভালো মানুষ এবং ভালো মনের অধিকারী, তাই ভালোবাসা।
এমডি
বাপ্পি ইসলাম নামে একজন লিখেছেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তাহলে সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে চাই। জয়নাল গাজী নামে একজন লিখেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে প্রিয় বোন, এমনই ভাবে মন্তব্য করেছেন অনেকেই। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।